জানাজা সালাতের পর ও বিভিন্ন দেশে ও বিভিন্ন দর্শনীয় স্থানে, বিশেষ করে মক্কা মদিনায়, যেমন উহুদ প্রান্তর, বদর প্রান্তর, জাবাল নূর সহ অন্যান্য জায়গাতে গিয়ে সম্মিলিত মুনাজাত হাত তুলে করে বৈধতা আছে কি? থাকলে দলিল সহকারে যাবেন। নাই তো, দলিল আসবে কোত্থেকে? এটা নাই। এখানে আপনি নিজে দোয়া করতে পারেন, যদি কোনো দোয়া করতে পারেন, যদি কোনো আপনার অন্তর নরম হয়, নিজে নিজে দোয়া করছেন আল্লাহর কাছে, কিন্তু কবরের কাছে দোয়া করার কোনো নিয়ম নাই। কথা বলছেন কিনা? কবরবাসীর জন্য মুখে যা বলছেন তাই যথেষ্ট, কবরবাসীর জন্য হাত তুলে দোয়া করার নিয়ম নাই। একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্পেশাল অর্ডার দিয়েছেন একদিন আল্লাহ তাআলা যে আপনি এই রাত্রিতে আপনি যা বাকি বাসী যারা আছে তাদের জন্য দোয়া করে আসেন, সেই জন্য তিনি স্পেশাল দোয়ার জন্য গেছেন কবরবাসীর জন্য। খেয়াল করেন, কিন্তু জিয়ারতের সময় কোনো দোয়া নাই। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর অনেক জিয়ারত করেছেন, একদিনে তিনি কবর জিয়ারতের সময় কোনো আলাদা হাত তুলে দোয়া করেন নাই। এটা এই জন্য ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলেছেন কবর জিয়ারতের সময় দোয়া করবে না, যদি কেউ কোনো দোয়া করার জায়গা হয় সেজন্য কেবলামুখী হয়ে দোয়া করে, তিনি এটা বলেছেন। কিন্তু দোয়া করে দোয়া মূলত দোয়াটা নাই, কারণ কবর জিয়ারতের সময় দোয়া নয়, কবর জিয়ারতের সময় হাত তুলে দোয়া নয়। কবর জিয়ারতের সময় কি আছে? ওই এমনি মুখের দোয়া আছে, যেটা বলে আসসালামু আলাইকুম দারা কওমিন মুমিনিন ওয়া ইন্না ইনশাআল্লাহ বিকুম লাহিকুন ইয়ারহামুল্লাহুল মুস্তাকদিমিনা মিন্না ওয়াল মুস্তাখিরিন। হ্যাঁ, আল্লাহুম্মা ইগফির লি ফুলান, আল্লাহ মুখে ক্ষমা করে দাও। আপনি সেখানে ইচ্ছা মতো দোয়া করবেন, আল্লাহুম্মা ইগফির লাহু ওয়ারহামহু ওয়াআফি ওয়াআফু আনহু ওয়া আকিম নুজুলাহু, আল্লাহ তার জন্য এটা করে এটা করে এটা করে। কিন্তু এখানে হাত তুলে সবাই মিলে আমরা সবাই মিলে দোয়া করি, এটা ইসলামের কোনো নীতির মধ্যে পড়ে না, এটা ইসলামের কোনোদিনই ছিল না। এটা কোনোদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকি যেমন সাহাবাদের নিয়ে বাকিতে গেছেন, সাহাবাদের নিয়ে উহুদ পাহাড়ে গেছেন, সাহাবাদের নিয়ে মায়ের কবরের কাছে গেছেন, কোথাও তিনি এরকম দোয়ার কথা সিস্টেম চালু করেন নাই। রাসূল যেটা চালু করেন না এটা আপনি করতে পারবেন না, আশা করি মনে রাখবেন। জানাজার সালাতে তুলে সম্মিলিত মুনাজাতের বৈধতা আছে কি? জানাজার সালাতের পর না, এটাও নাই। ময়ূরকে কবর দেওয়ার পরে নাই, ময়ূরকে কবর দেওয়ার পরে আছে, সম্মিলিত না। ময়ূরকে কবর দেওয়ার পরে আপনি যখন ওখানে বসে থাকবেন, কতক্ষণ বসে থাকবেন? অনেকক্ষণ। একটা গরু জবাই করে বন্টিত হওয়ার মতো সময় অপেক্ষা করবেন, এখানে অনেকক্ষণ দোয়া করবেন। কি দোয়া করবেন? আল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দাও, আল্লাহ প্রশ্নের উত্তর দেওয়ার তৌফিক দাও, আল্লাহ আমার ভাইকে আমার বাবাকে প্রশ্নের উত্তর তৌফিক, আল্লাহ তুমি কান্নাকাটি করবেন, চোখের পানি ফেলবেন, কোনো সমস্যা নাই। এই দোয়া জায়েজ, এই দোয়া রাসূল অনুমোদন করছে। রাসূল বলছে তোমরা তোমার ভাইয়ের জন্য দোয়া করো যাতে করে তোমার ভাই যেন প্রশ্নের উত্তর দিতে পারে, এই জন্য এই সময় দোয়া করবেন। তবে সবাই মিলে আমি যা বলছি, আমি 10টা সূরা ফাতিহা পড়েন, কাউসার পড়েন, এইটা পড়েন, ওইটা পড়েন, এইটা নাই, শুধু হাত তুলে প্রত্যেকে নিজের মতো করে দোয়া করবেন। আর যদি সবাই মিলে দোয়া কেউ করেও ফেলে, এটা তারা বড় ধরনের কবিরা গুনাহ হবে না, এটা সমস্যা নেই। কিন্তু এটাকে ওইটা বানানো যাবে না যে আপনি এই কুলুয়াল্লাহ পড়েন 10 বার, পড়েন 3 বার, ওইটা পড়েন, এটাই। বরং দোয়া করবেন সবাই মিলে, আল্লাহ কি করো, তাকে প্রশ্নের উত্তর করা তৌফিক দান করো। বুঝতে পারছি? এটা হলো সিস্টেম। সিস্টেম ভুলে গেলে আমাদের দেশে ভুলের উপর অনেকে আছে, আল্লাহর কাছ থেকে মাফ চাইতে হবে।